নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে এই যে দেখুন দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর এই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। চলুন এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি দেখুন এইখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়স বেশ এক থালার মতো ঢেঁড়স নিয়েছি, ছোট ছোট কচি কচি দেখে। আর এই ঢেঁড়সটা দিয়েই মাছের মাথা দিয়ে সর্ষের চচ্চড়ি করব। আর কিভাবে করছি রেসিপিটা দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। যখনই আমি ভিডিওটি পোস্ট করব তখনই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন এই ঢেঁড়সগুলো আমি ধুয়ে কেটে নিচ্ছি। পরে এটা কাটার পরে ধুলে কিন্তু একটা যে জেলির মতো থাকে লোড, ওই লোড বেরোবে। আর আগে ধুয়ে নিলে কিন্তু এটা কিন্তু আর বেরো হবে না। তো দেখুন প্রথমে আমি ধুয়ে সুন্দর করে এরকম করে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে। সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে। এখন এই দেখুন সম্পূর্ণ কেটে তো নিলাম। এখন দেখা যাক উনানটা আমি জ্বালিয়ে দিব। এই দেখুন এদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিলাম। এইদিকে মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব। ততক্ষণে আমার কড়াইটা গরম হয়ে এসছে। এখন দেখুন দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। এইভাবে কিন্তু মাছের মাথাটা ভেজে আমি নামিয়ে ফেলছি। তারপরে দেখুন আর আমি তেল দিব না, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি এই কেটে রাখা ঢেঁড়সগুলো। কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দেখুন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এভাবে করে নেড়ে চেড়ে হলুদগুলো সম্পূর্ণ গায়ে গায়ে আমি মিশিয়ে নিচ্ছি।
একটু ভালো করে এটাকে ভাজতে হবে, যেহেতু ভিতরে লোটটা আছে, লোটটা কিন্তু থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে দেখুন একটু ভাজার পর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এইখানে নিয়েছি রসুন আর আদা বাটা। তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এটা জিরে বাটা। মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। মশলা সবজি একসাথে কিন্তু ভাজতে হবে বেশ করে। এই দেখুন ভেজে নিচ্ছি আমি এইভাবে। মশলাটা কিন্তু অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে, কষানো হয়ে এসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এটাতে আবার বেশি জল দেওয়া যাবে না, যেহেতু মশলা আর সবজিটা কষানো হয়ে গেল, বেশি কিন্তু আমি জল দেব না। এই দেখুন জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব এই যে ভেজে রাখা মাছটা আমি ভেঙে দিয়েছি, ভেঙে তারপর এখন দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর দেখুন হওয়ার এই যে মাথাটা দেওয়ার পরে আমি দেখুন এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু এটাকে রাখা যাবে না, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, এটা জাল দিলে কিন্তু তেতো ভাব লাগবে। তো দেখুন এইভাবে জাল দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো আমি এটা জাল দেব। তারপরে এই যে এইভাবে জাল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। সর্ষের তেলটা দিলাম যাতে তিতো ভাবটা না লাগে সর্ষে বাটার। আবারও এরকম নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো। হয়ে এসছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখেছেন তো কালারটাও কিন্তু দারুণ এসছে, আর কিন্তু এটার এই রেসিপিটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ।